বাবা তুমি আজকে কি খাচ্ছ? এগুলো ফুচকা দাও, আমি খাবো, আমি খাবো। খাবো না, আমি খাবো, আমাকে দাও, আমি খাবো। এগুলো বল না, এগুলো ফুচকা। খাচ্ছি। দিবা না তুমি, দিবা না। এগুলো বল না বাবা, এগুলো ফুচকা নাই। তুমি কি এগুলো খাবা না? এটা বড় আছে, এটা মাম্মার, এটা মাম্মার, এটা তোমার, ছোটটা তোমার। দিবা না তুমি, দিবা না মামাকে? ভেঙে গেছে বল, ভেঙে গেছে। কি করেছো এটা? বল ভেঙে গেছে। তুমি খাবে? ভেঙে গেছে। মামাকে এটা দিবা? এটা মামাকে দিবা? দিবা না? ফেলাই দিছো। দিবা না তুমি মামাকে? এটা মামা খাই না, মামাকে দিবে না। তুমি কি ফুচকা খেতে জানো? মামা আচ্ছা, তুমি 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 কি ফুচকা খেতে জানো? থাকবে না কোলে, সে এখন ফুচকা খাবে। এটা কে ভেঙেছে মামাকে বলো, এটা কে ভেঙেছে? এটা বড়টা কে ভেঙেছে? তুমি ফুচকা খাও। তুমি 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 খাবে? মোবাইলকে দিবে? তুমি মামাকে একটা ফুচকা দিবে? আরিয়ান তুমি ফুচকা খেতে জানো? ফুচকা মেয়েদের ফেভারিট, দাও আমরা ফুচকা লাভার। আমাকে ফুচকা দিবে না? দিবে না মামাকে ফুচকা? আরিয়ান, আরিয়ান কোথায় তুমি বাবা? আসো এদিকে, এদিকে মামা, মামা এদিকে আসো। দেখো, এই দেখো মামা ফুচকা খাচ্ছি। আরিয়ান তুমি কি ফুচকা খাচ্ছ? মামা কোথায় তুমি? তুমি ফুচকা দিয়ে খেলছো? ফুচকা দিয়ে কে খেলে বাবা? আহা আহা, কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ? এদিকে এদিকে এদিকে, মামার কাছে আসো। তুমি কি খেলছো? মাম্মা কোথায় যাচ্ছ তুমি? এদিক থেকে ক্লিয়ার আসছে না বাবা। তুমি কি একলা একলা খেলছো? তুমি কি খেলতে জানো মাম্মা? তুমি কি মামাকে ফুচকা দিবে না? দেখো তুমি ওগুলা কি করেছো, ভেঙে চুরে নষ্ট করে ফেলেছো তুমি। মাম্মা ধরো ধরো ধরো, আরিয়ানকে কেউ ধরো। আরিয়ান একা একা খেলছে। তুমি টিভিকে খেতে দিবা ফুচকা? মামাকে খেতে দিবা না? তুমি টিভিকে খেতে দিতে চাও? মামা দাও, আসো আসো, কোলে আসো মামা, কোলে আসো, আসো, ওরা খাবো না, আসো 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 আসো, কোলে আসো, কোলে কোলে কোলে, তুমি কোলে কোলে থাকবা না? দাঁড়াও, তুমি তুমি আও, চলে গেছে। এটা খাবে না এটা খাবে? কোনটা খাবে? একটা খাও, একটা মামাকে দাও। এটা মামাকে দিবে নাই। পিকাবু দাও, পিকাবু। তুমি দুইটাই খেতে চাও? ছোট বাচ্চারা ফুচকা খায় না, তুমি জানো না? এটা দাও, আম্মাকে ফুচকা দিয়ে দাও। আম্মা খাবে তুমি? কিউটি পাই মাম্মা, কিউটি পাই মাম্মা। বাহরাইনের আবহাওয়ার অবস্থা একদম ভালো না, প্রচুর খারাপ, আর সাথে প্রচুর ঠান্ডা পড়ছে, তাই না মাম্মা? কালকে আমরা বাইরে গিয়েছিলাম, এত বাতাস ছিল, আবহাওয়া এত খারাপ ছিল, কি আর বলবো, এত ঠান্ডা বাইরে, তাই না মাম্মা? তুমি বাইরে যেতে চাও? মাম্মা তুমি ঠান্ডার মধ্যে বাইরে যেতে চাও? সো দেখতেই পাচ্ছেন বেবি আজকে ফুচকো খাবে, বিস্কুটও খাবে, দুইটা একসাথে খাবে। সো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা, এবং আমাদের জন্য দোয়া করবেন, তাই না মাম্মা? সবাইকে বলো টাটা।